আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের গুচ্ছ কয়ের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তো অনেকে রেজাল্ট আশানুরূপ হয়েছে, আবার অনেকে আশানুরূপ হয় নাই। তো যাদের ফলাফল আশানুরূপ হয় নাই তো তারা ভেঙে পড়ো না। যদি তুমি HSC 24 batch হয়ে থাকো তো তোমার সামনে কিন্তু আর একটা সুযোগ আছে, এবং যদি তুমি HSC 23 batch হয়ে থাকো তো আসলে ভেঙে পড়া বা অনেক একটা লম্বা একটা সময় তোমরা জার্নি করলা, যদি আশানুরূপ ফলাফল না আসে তো তোমরা ন্যাশনাল বা যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি হতে পারো। ভর্তি হয়ে লাইফে আসলে এই পাবলিক ইউনিভার্সিটিতে পড়াটাই কিন্তু বড় কিছু না, বা তোমার এটাই কিন্তু টোটাল লাইফ না, লাইফে আরও অনেক কিছু আছে। তুমি যদি একটা ভালো কর্মসংস্থানে যাইতে পারো বা তুমি যদি একটা ভালো আর্নিং করতে পারো, ওইটাই কিন্তু দিন শেষে তোমার দেখবে যে ফ্যামিলি সাপোর্ট পাচ্ছ, তোমার কাছে একটা সফল হতে পারছো। সফল হওয়ার সাথে যে ফল, সফলতার সংজ্ঞা কিন্তু এক একজনের কাছে এক এক রকম, ঠিক আছে? তো তোমার যত একটা লাইফের স্টেজ, ঠিক আছে, বিভিন্ন সময় কিন্তু আমাদের সফলতা ভিন্ন ভিন্ন থাকে। যখন তুমি অ্যাডমিশন পিরিয়ডে আসো, তুমি চান্স পাচ্ছ মানে তুমি সফল, এরকম তুমি ধরে নাও। যখন তোমার চাকরির সময় আসে, তুমি যদি একটা ভালো চাকরি পাও, সেই ক্ষেত্রে কর্মজীবন যদি তোমার ভালো থাকে, তুমি সাকসেস বলতে পারো। তুমি যখন একজন পিতা হবা, তুমি একজন পিতা হিসেবে তোমার সন্তানদের ভালো করে লালন পালন করতে পারছো কিনা, তাদের এটা তোমার কিন্তু একটা সফলতা। তো বিভিন্ন স্টেজে তোমার সফলতার সংজ্ঞা কিন্তু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? তো যদি কোথাও না হয়ে থাকে তো যে কোনো জায়গা থেকে তুমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে ভালো কিছু করতে পারবা, ইনশাআল্লাহ সফল হয়ে আসতে পারবা। তো আমরা কথা না বাড়ে আমরা দেখি যে পজিশনে কত পজিশনে তোমার কোন ভার্সিটিতে সাবজেক্ট আসতে পারে। তো এই সাবজেক্ট চয়েসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাবজেক্ট চয়েসে ভুলের কারণে দেখা যায় যে অনেকের সাবজেক্ট আসার কথা কিন্তু সাবজেক্ট আসে না, ঠিক আছে? তো এটা কিন্তু একটু ফ্যাক্ট। তো চলো আমরা দেখি, প্রথমে আমরা দেখি গুচ্ছে কোন কোন ইউনিভার্সিটিগুলো রয়েছে। তো এখানে আমাদের গুচ্ছে প্রায় 19টা ইউনিভার্সিটি রয়েছে, তোমরা জানো। তার মধ্যে সাধারণ বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা, কিশোরগঞ্জ। তো এখানে আমাদের টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে রয়েছে যে একটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি টপ, যেগুলো টপ, তারপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এটাও ভালো, বরিশাল ইউনিভার্সিটিও এটাও ভালো, বেগম রোকেয়া এটাও ভালো। তো বাকি যে তিনটা আছে এই তিনটা তোমার প্রায় নতুন, ঠিক আছে? এখানে ক্যাম্পাসের প্রবলেম রয়েছে, ল্যাবেরও প্রবলেম রয়েছে। তো এখানে দেখা যায় যে অনেক পিছন দিকে যাদের পজিশন পিছন দিকে, যাদের মনে হচ্ছে যে চান্স হবে কি হবে না, তারা এই ভার্সিটিগুলোতে দিতে পারো। অর্থাৎ যাদের পজিশন দেখবা যে এই যে 14-15 এরকম হাজার, 14-15 কে এরকম, বা হচ্ছে 12-13 কে এরকম, বা 10+ যাদের পজিশন, ঠিক আছে, 10K+ যাদের পজিশন আছে তারা এই সাবজেক্টগুলোতে, এই ভার্সিটিগুলোতে দিতে পারো, তোমাদের সাবজেক্ট চলে আসবে, ঠিক আছে? এমন আসতে পারে যে এই ভার্সিটিগুলোতে তোমার সাবজেক্ট চলে আসবে যাদের 10,000 পজিশন আসবে, কারণ এখানে সিটি আছে প্রায় 8,000। তো অবশ্যই সবগুলো যদি আমরা বিবেচনা করি, দেখা যায় ওয়েটিং টোয়েটিং থেকে তোমাদের 10 কের মধ্যে এখানে একটা সাবজেক্ট চলে আসতে পারে। তো যাদের 14-15 তারা তোমরা এই নিচের দিকের যে সাবজেক্টগুলো এগুলো তোমরা দিতে পারবা। তো এছাড়া আমরা ক্যাটাগরি ভাগ করছি। তো দেখো এখানে সিট সংখ্যা কিন্তু বেশি নাই। রবীন্দ্র ভার্সিটিতে 65টা আছে সায়েন্সের, নেত্রকোনাতে বিজ্ঞানের 56টা, কিশোরগঞ্জ আবার 61টা, ঠিক আছে। তো এই যে উপরে ইউনিভার্সিটিগুলোতে ইসলামিক ইউনিভার্সিটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বরিশালে, এগুলোতে মোটামুটি সিট রয়েছে, ঠিক আছে। তো এরপর আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তো এর মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি রয়েছে, নোয়াখালী, মাওলানা ভাসানী, পাবনা, হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার পটুয়াখালী, এগুলো আমাদের ভালো বলা যায় প্রথম দিক, প্রথম সারির। তো বাকিগুলো আমাদের দ্বিতীয় তৃতীয় সারি বলা যায়। তো যাদের পজিশন ভালো তারা প্রথম সারির ইউনিভার্সিটিগুলো তার চয়েস দিবা। এখানে কিন্তু আলাদাভাবে ইউনিভার্সিটি তোমাকে সিলেক্ট করে চয়েস দিতে হবে, একটা টাকার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো যদি টাকার সমস্যা না থাকে সেক্ষেত্রে তুমি সবগুলো ইউনিভার্সিটি চয়েস দিতে পারো। আর যদি টাকার সমস্যা থাকে তোমার পজিশন অনুযায়ী, তোমার রেজাল্ট অনুযায়ী তোমাকে চয়েস দিতে হবে, তখন কিন্তু আবার প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। তো চলো এবার আমরা দেখি category A, category B, category C, তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তো এদের আসলে আমরা এদের ভাগ করা হয়েছে ডিপার্টমেন্টের উপরে ভিত্তি করে, ফ্যাসিলিটিস কেমন, ল্যাব ফ্যাসিলিটিস কেমন, হ্যাঁ, অ্যালামনাই, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু ক্যাটাগরিগুলো ভাগ করা হয়েছে। তো আমাদের ক্যাটাগরি ওয়ানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এ ক্যাটাগরি যে ইউনিভার্সিটি সেগুলো আমরা দেখতে পাচ্ছি জাস্ট আছে, মাওলানা ভাসানী আছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে, তারপর তোমার ইসলামিক ইউনিভার্সিটি আছে, পাবনা বিজ্ঞান ও সরি এটা তোমার পটুয়াখালী, ঠিক আছে। তো এগুলো মোটামুটি আমরা প্রথম ক্যাটাগরির মধ্যে রাখতে পারি। কেন? এগুলা তো আমাদের পুরাতন ইউনিভার্সিটি এবং এখানে অ্যালামনাইগুলো তেমন ভালো বাকিগুলোর থেকে, তো আমরা এখানে ভাগ করতে পারি, ঠিক আছে। তো এই যে ইউনিভার্সিটিগুলোতে এখানে যাদের পজিশন মোটামুটি ভালো, তোমাদের পজিশন যাদের এখানে আছে কত, দেখবে যে যাদের 3 থেকে 4 কের মধ্যে আছে তারা এখানে একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবে, এখানে একটা ভালো সাবজেক্ট এই ইউনিভার্সিটিগুলোতে পেয়ে যাবা তোমরা। আর সাবজেক্ট চয়েস দিবা কীভাবে? দেখো তোমাকে যদি 5টা ইউনিভার্সিটি দিতে বলে, তোমার যদি 3 থেকে 4 হাজার পজিশন থাকে তো তুমি অবশ্যই এই ইউনিভার্সিটিগুলো দিবা। এবার এই ভার্সিটিগুলোতে তুমি দেখা যায় যে মিড রেঞ্জের একটা সাবজেক্ট পেলা, পিওর সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিংয়ের যে শেষের দিকে সাবজেক্টগুলো তুমি পাইলা। আবার এই পজিশন নিয়ে তুমি যদি আবার এই যে ক্যাটাগরি বি, এই ক্যাটাগরি বিতে যদি আবার সাবজেক্ট চয়েস দাও তাহলে এখানকার যে টপ সাবজেক্টগুলো সেগুলো তুমি পেয়ে যাবা। আবার তুমি যদি এখানকার থেকে এইগুলো দাও তাহলে তো মানে এখানকার যদি আরও বেশি টপ সাবজেক্ট থাকে এক নম্বর যে অর্থাৎ 3-4 পজিশনে তুমি এখানকার যে ভার্সিটি নিবা সেখান ওই সাবজেক্টেই তুমি এখানে পড়তে পারবা। এটা ডিপেন্ড করছে, ঠিক আছে, যে তোমার পজিশন এবং হচ্ছে তুমি কোন ক্যাটাগরির ইউনিভার্সিটি চয়েস দিবা। যাদের পজিশন মোটামুটি প্রথম দিকে তাদের তো আসলে ভাবনা চিন্তা থাকে না, তারা মোটামুটি এই ক্যাটাগরি যে ইউনিভার্সিটিগুলো সেগুলোতে চয়েস দিয়ে থাকে এবং তোমাদের এখানে চলে আসবে। তোমাদের যাদের দেখবা যে 5 থেকে 6 হাজার পজিশন রয়েছে, এরাও এই সাবজেক্টগুলোতে এই ভার্সিটিগুলোতে কোনো না কোনো সাবজেক্ট পেয়ে যাবা, কোনো না কোনো সাবজেক্ট তোমরা পেয়ে যাবা। ওয়েটিং থেকে মাইগ্রেশনে এই সাবজেক্টগুলো চলে আসবে, ঠিক আছে। এবং যাদের পজিশন দেখবা যে 6 থেকে 8কে, 6 থেকে 8কে তারা কি করবা, এইগুলোর মধ্যে দেখবা তোমাদের সাবজেক্ট চলে আসবে, এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে সাবজেক্ট চলে আসবে, তোমরা এই ভার্সিটিগুলোকে টার্গেট রাখতে পারো। এবং যাদের পজিশন এই যে 8K plus, যাদের পজিশন 8K plus, যারা যদি মিড রেঞ্জের সাবজেক্ট পেতে চাও তাহলে তোমরা এই ইউনিভার্সিটিগুলোতে টার্গেট করতে পারো। এখন যদি মনে হয় যে আমি সাবজেক্টকে প্রাধান্য দিব না, আমি ইউনিভার্সিটিকে প্রাধান্য দিব, তো সেই ক্ষেত্রে দেখা যায় তুমি হচ্ছে এই ইউনিভার্সিটিগুলো চয়েস দিতে পারো। দেখা গেলো সর্বশেষ মেরিট পর্যন্ত পিওর যে সাবজেক্টগুলো, একদম নিচের দিকে যে পিওর সাবজেক্টগুলো, ঠিক আছে, এই সাবজেক্টগুলো তোমরা হয়তো এখান থেকে পেতে পারো। এই যে 6 থেকে 8 হাজার বা তার বেশি তার বেশি পজিশন যাদের আছে। কিন্তু এখানে আমরা একটা সাবজেক্টকে যদি প্রাধান্য দেই যে একটা ভালো সাবজেক্ট মিড রেঞ্জের সাবজেক্টগুলো পাওয়াতে চাই, সেই ক্ষেত্রে আমরা এইভাবে ভাগ করতে পারি, ঠিক আছে। তো তোমাদের যাদের পজিশন দেখবে যে 8,000-এর বেশি কিন্তু মিড রেঞ্জের সাবজেক্ট পেয়ে যাও, সেটা এটা দিতে পারো। আবার অনেকে দেখবে যে 8 থেকে 10,000-এর মধ্যে তোমার এই যে ক্যাটাগরি বি আছে না, এই ক্যাটাগরি বিতেও সাবজেক্ট চলে আসবে, ঠিক আছে। ক্যাটাগরি বিতেও তোমার 10K পর্যন্ত দেখবা যে সাবজেক্ট চলে আসতেছে, 10K পর্যন্ত যাদের পজিশন আছে তারা ক্যাটাগরি বিতেও সাবজেক্ট পেয়ে যাবা। তারপর 10-এর বেশি যারা আছে যারা পজিশন, তারা দেখবা যে এই ইউনিভার্সিটিতে তুমি একটা মিড রেঞ্জ সাবজেক্ট পেয়ে যাবা। বা দেখা যাচ্ছে যে অনেক সময় 14, 15 বা হচ্ছে 16 প্লাস 16 থেকে 20K পর্যন্ত এখানে সাবজেক্ট চলে আসে, অনেকে এখানে পড়ে না। তো আমাদের অলরেডি কিন্তু রাবিতে সাবজেক্ট চয়েস বাকি আছে, রাবিতে যাবে। তারপর তোমার হচ্ছে কি বলতো হাজী দানেশ অনেকে পরীক্ষা দিল, তারপর ওইদিকে তোমার খুলনা ইউনিভার্সিটি আছে, তারপর হচ্ছে আরও যে ইউনিভার্সিটিগুলোতে আলাদাভাবে পরীক্ষা নিয়েছে। তো এই যে পরীক্ষাগুলো আছে এখান থেকে কিছু স্টুডেন্ট তোমার গুচ্ছে ঢুকবে, আবার এই গুচ্ছ থেকে কিছু স্টুডেন্ট এখানে ঢুকবে। তো এই যে দুই এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিন্তু পরস্পর আদান প্রদান হবে, ঠিক আছে, পরস্পর আদান প্রদান হবে। যারা টপ সাবজেক্টগুলোতে এই যে প্রথম ক্যাটাগরির এইগুলো তোমাদের টার্গেট থাকে বেশি। তো এখানে যে টপ ইউনিভার্সিটিগুলো যে সিএসসি, ঠিক আছে, সিএসসি, ট্রিপল এ, আবার অনেকের কি ফার্মেসি টার্গেট থাকে। তো এই সাবজেক্টগুলো যারা পাবে তারা দেখা গেল রাবি বা হাজী দানেশ বা খুলনা ইউনিভার্সিটি বা আরও যে ইউনিভার্সিটিগুলো আলাদাভাবে পরীক্ষা হয়েছে সেগুলো না পড়ে এই ভার্সিটির যে টপ সাবজেক্টগুলো সেগুলোতে তারা ফোকাস করবে, এরকম হবে। আবার যারা এখানে তোমার মোটামুটি সাবজেক্ট পাইলো না, যারা রাবি বা হাজী দানেশ এগুলোতে টপ সাবজেক্ট পেলো, তারা অবশ্যই এগুলোতে পড়বে, তারা তো আর গুচ্ছে আসবে না। তো এইভাবে কিন্তু পরস্পরের মধ্যে এক্সচেঞ্জ হবে, পরস্পরের মধ্যে এইভাবে এক্সচেঞ্জ হইতে থাকবে। তো তোমাদের যাদের পজিশন মোটামুটি 20,000-এর মধ্যে থাকছে, 20,000-এর মধ্যে যাদের পজিশন থাকতেছে তোমরা চয়েস দিবা, ঠিক আছে। তোমরা কি করবা, সাবজেক্ট চয়েস দিবা, আসুক বা না আসুক একটু চেষ্টা করবা। যদি চয়েস দিতে চাও, যাদের 20,000-এর মধ্যে পজিশন, যাদের হচ্ছে দেখবা যে 14 থেকে 20,000-এর মধ্যে পজিশন, তোমরা যদি সাবজেক্ট চয়েস দিতে চাও তাহলে তোমরা এই যে ক্যাটাগরি সি, এই ক্যাটাগরি সি এর যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো তুমি সাবজেক্ট চয়েস দিতে পারো, এখানে তোমার একটা সাবজেক্ট আসবে। অযথা তুমি যদি এগুলোর মধ্যে চয়েস দাও দেখা যায় এগুলোর মধ্যে নাও আসতে পারে। এবার বিভাগ চেঞ্জ করে যদি দিতে পারো, যারা বাংলা ইংরেজি দাগাইছো, যারা বাংলা ইংরেজি দাগাইছো তাদের ক্ষেত্রে একটা পসিবিলিটি আছে, যারা বিভাগ চেঞ্জ করবা বাংলা ইংরেজি মার্কের উপর ভিত্তি করে তোমার কিন্তু সাবজেক্ট আসবে। তারপরে তোমার যারা ম্যাথ এবং বায়ো দাগাচ্ছ সেই ক্ষেত্রে কিন্তু একটা ডিফারেন্স তৈরি হবে। যারা কিছু কিছু ইউনিভার্সিটি তোমার শর্ত দিবে না, আবার কিছু কিছু ইউনিভার্সিটি শর্ত দিবে যে যদি ম্যাথ না দাগাও তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিছু কিছু তুমি পাবা না। আবার কিছু ইউনিভার্সিটি তোমাকে বায়োলজি না দাগালে বায়োলজি রিলেটেড যে টপ সাবজেক্টগুলো মাইক্রোবায়োলজি, ফার্মেসি এগুলো তুমি পাবা না। তো এরকম শর্ত দিবে, তখন কিন্তু সাবজেক্ট ভাগ হয়ে যাবে। তো এই জিনিসগুলো তোমাকে ভালো করে ফোকাস রাখতে হবে। তো আমরা যদি একটু সামারি করি, সামারির ক্ষেত্রে তোমাদের যাদের পজিশন 1 থেকে 5,000, যাদের পজিশন 1 থেকে 5,000 তারা কি করবা, আমাদের ক্যাটাগরি এ এখানে তোমরা চয়েস দিবা, ঠিক আছে। যাদের পজিশন 5K থেকে 10K এর মধ্যে তারা ক্যাটাগরি বিতে চয়েস দিবা। এই দুইটা কিন্তু ইম্পর্টেন্ট, এই দুইটা ইম্পর্টেন্ট। তুমি চাইলে এই পজিশনের মধ্যে থেকে এখানেও চয়েস দিতে পারো, এখানেও চয়েস দিতে পারো, কিন্তু তোমার সেফ এইগুলা দিয়ে কি, এইগুলা দেওয়া হচ্ছে তোমার সেফ, এই পজিশনের মধ্যে দিলে তুমি সেফ, এগুলাতে সাবজেক্ট পাবা, ঠিক আছে। বাকিগুলা তোমার শেষের দিকে সাবজেক্ট বা দেখা যাচ্ছে ওয়েটিং লাস্ট মাইগ্রেশন পর্যন্ত আসতে পারে। যদি তোমার টাকা থাকে তো তুমি একাধিক জায়গায় দিতে পারো। যাদের টাকা স্বল্পতা, অল্প ইউনিভার্সিটি দিতে যাচ্ছ কিন্তু শিওরভাবে দিতে যাচ্ছ, তাদের ক্ষেত্রে আমি এটা বলতেছি। যাদের 1 থেকে 5K তারা এই ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো টার্গেট করবা, যাদের 5,000 থেকে 10,000 তারা বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো টার্গেট করতে পারো শিওর সাবজেক্টের ক্ষেত্রে, শিওর সাবজেক্টের ক্ষেত্রে। আর যদি টাকা থাকে তাহলে বাকি করে তুমি এই ক্যাটাগরি সাবজেক্টগুলো চয়েস দিতে পারো। এবং বাকি যে 10 থেকে তোমাদের 20 এর মধ্যে যাদের পজিশন থাকবে তারা সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করবা, ঠিক আছে, টার্গেট করবা। তো দেখা গেলে শেষ মাইগ্রেশন পর্যন্ত তোমরা একটা সাবজেক্ট চলে আসলেও আসতে পারে, এইভাবে দেখতে পারো। আর যারা 24 ব্যাচ আছো, যদি এখানে পজিশনগুলো অনেক তোমাদের বেশি হয়ে থাকে, তোমার যদি মনে হয় যে তুমি আরেকবার লড়াই করতে পারবা প্রিপারেশন নিয়ে, তুমি তোমার যে এরকম কিন্তু অনেক স্টুডেন্ট পাইছে, ঠিক আছে। আজকে আমাদের এক স্টুডেন্ট, সে হচ্ছে প্রায় সেকেন্ড টাইম অনেকগুলো পরীক্ষা দিল, সেগুলোতে আসানোর ফলাফল হয় নাই, কিন্তু গুচ্ছতে তোমার 136তম হয়েছে, 136, এটা কিন্তু আসলে কম কথা না, এটা কিন্তু আসলে একটা ভালো একটা সংবাদ না, আমার কাছে অনেক ভালো লাগছে তার এই সংবাদটা, ঠিক আছে। তো এরকমভাবে তুমি কিন্তু কামব্যাক করতে পারবা, এরকমভাবে তোমাকেও একটা কামব্যাক করতে হবে যদি পারো, যদি লড়াই করতে পারো, চেষ্টা করতে পারো। এই যে প্রথমবার যে ভুলগুলো হয়েছে, ছোটোখাটো যে ভুলগুলো আছে, সেগুলো যদি ইমপ্রুভ করতে পারো ইনশাআল্লাহ সেকেন্ড টাইমে এসে তোমার একটা ভালো সাবজেক্ট হয়ে যাবে। আবার সেকেন্ড টাইমে এসেও যে তোমার হবে কিনা গ্যারান্টি নাই, অনেকেই করে ফার্স্ট টাইমে সবগুলো ইউনিভার্সিটি দেয়, সেকেন্ড টাইমে এসেও সব ইউনিভার্সিটি দিয়ে দেয়, লাস্ট যে ইউনিভার্সিটি সেখানেও কিন্তু অনেকের চান্স হয়ে যায়। দেখবা যে অনেকে সেকেন্ড টাইমে কৃষি দিচ্ছে, যা রাবি দিছে, চবি দিছে, হ্যাঁ, তোমার হচ্ছে কি বলো হাজী দানেশ দিল, কুমিল্লা ইউনিভার্সিটি দিল, খুলনা দিল। তো এই যে ইউনিভার্সিটিগুলো কিন্তু হয় নাই, কি হলো তাদের এই যে লাস্ট এসে গুচ্ছতে হয়ে গেল বা লাস্ট এসে হাজী দানেশ হয়ে গেল। তো এরকম কিন্তু ডিফারেন্স তৈরি হচ্ছে। তো তোমাকে লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, যদি ধৈর্য ধরে থাকতে পারো তাহলে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমে সফলতার দেখা পাবা। যারা সেকেন্ড টাইমে সফলতার দেখা পাচ্ছে তারা দেখবে যে অনেক ধৈর্য সহকারে অনেকভাবে তারা মানে অনেক কাঠখড় পোয়াইছে, অনেক বাধা তাদের সম্মুখীন হয়েছে, লাস্ট পর্যায়ে এসে তারা কিন্তু সাকসেস হয়েছে এবং ভালোভাবে সাকসেস হয়েছে। টপ 100-এর মধ্যে বা টপ 50 পাঁচশোর মধ্যে তারা কিন্তু পজিশন তৈরি করে নিয়েছে। তো ইনশাল্লাহ তুমিও পারবা। তো আমাদের সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি চলছে, যারা ভর্তি হবে তারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো ইনশাল্লাহ। এবং সাবজেক্ট চয়েস নিয়ে আরও কিছু আমি ডিটেলস ভিডিও দিব, তো এটা জাস্ট তোমাদের একটা ধারণা দিলাম, ঠিক আছে, একটা ধারণা দিলাম। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।